দুই দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকার পর এবার সবচেয়ে বড় কঠিন রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। সরকার বিরোধী বিক্ষোভে কাঁপছে তুরস্ক। এরদোগান কি তার গদি সামলাতে পারবেন, নাকি বাংলাদেশের মতোই পরিস্থিতি হবে তারও? এসবের পেছনে কি ইসরায়েলের হাত রয়েছে? এসব কিছু নিয়েই বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বে মানচিত্রে এখানে তুরস্ককে দেখতে পাচ্ছেন। তুরস্কের পশ্চিমে রয়েছে এজিয়ান সাগর, গ্রিস ও বুলগেরিয়া, উত্তর পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া, পূর্বে ইরান, দক্ষিণে ইরাক, সিরিয়া ও ভূমধ্য সাগর অবস্থিত। বর্তমানে তুরস্কের রাজনীতি অত্যন্ত সরব। তুরস্কে সরকার বিরোধী বিক্ষোভ ক্রমেই তীব্র হয়ে উঠছে। ইস্তাম্বুলের মেয়র ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুর গ্রেফতারের পর প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের জন্য পরিস্থিতি আরও প্রতিকূল হয়ে উঠেছে। বিগত এক দশকের মধ্যে এটি তুরস্কের সবচেয়ে বড় গণ আন্দোলনে রূপ নিতে যাচ্ছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। দুর্নীতি ও সন্ত্রাসী সংগঠনকে সহায়তায় একাধিক অভিযোগে ১৯ মার্চ প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র ইকরাম ইমামোগলুকে আটক করেছে তুরস্কের কর্তৃপক্ষ। এরপর বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি জনগণকে রাস্তায় নামার আহ্বান জানালে ইস্তাম্বুল সহ ইজমির ও আদনায় বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। এছাড়াও তুরস্কের ৮১টি প্রদেশের মধ্যে ৫৫টি প্রদেশের মধ্যে এই আন্দোলন ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার তুর্কি নাগরিক শান্তিপূর্ণ প্রতিবাদে রাস্তায় নেমে আসে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদন প্রকাশ করে জানায় যে গত বছরের অক্টোবরে যখন ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধা হামাস ইসরায়েলের ভূখণ্ডের উপর আক্রমণ চালায়, তখন এই ইমামোগলুর হামাসকে সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন বলে আখ্যা দিয়েছেন। এছাড়া তার বিরুদ্ধে তুর্কি বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সংগঠনগুলোর সাথে সম্পর্ক রয়েছে বলে অভিযোগ উঠে আসে। তিনি ইসরায়েলি মতধারার একজন সমর্থক এবং সেকুলার মতাদর্শে বিশ্বাসী। ইমামোগলু তুরস্কের অন্যতম শীর্ষ বিরোধী নেতার একজন। তিনি গত রোববার তুরস্কের প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ঘোষণা হওয়ার কথা ছিল। তুরস্কের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন ২০২৮ সালে অনুষ্ঠিত হতে পারে ও নির্বাচনে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির বর্তমান প্রেসিডেন্ট এরদোয়ানের প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইমামোগলু। ইমামোগলু ১৯ সালে প্রথমবারের মতো ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হন, যা এরদোয়ানের দল একে পার্টির জন্য একটি বড় পরাজয় ছিল। ইস্তাম্বুল তুরস্কের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক কেন্দ্র। এ শহর দীর্ঘ ২৫ বছর ধরে একে পার্টি ও তার পূর্বসূরি ইসলামপন্থী দলগুলোর নিয়ন্ত্রণে ছিল। ইমামোগলুর এই বিজয় এরদোয়ানের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য একটি বড় আঘাত হিসেবে দেখা হয়। ২০২৪ সালে তিনি বড় ব্যবধানে আবার মেয়র নির্বাচিত হন। এদিকে গ্রেফতারের ঠিক একদিন আগে ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ইমামোগলুর ডিগ্রি বাতিল করেছে। বিশ্লেষকরা বলছেন, ইমামোগলুর ডিগ্রি বাতিল করে তাকে প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়া থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে, কারণ তুর্কি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট প্রার্থীদের উচ্চশিক্ষা সম্পন্ন করা বাধ্যতামূলক। ইমামোগলু এই সিদ্ধান্তকে আইন বহির্ভূত বলে আখ্যা দিয়েছেন। গ্রেফতারের পর এক ভিডিও বার্তায় ইমামোগলু বলেছেন, জনগণের ইচ্ছাকে দমিয়ে রাখা যাবে না। তিনি আরও জানান, তিনি গণতন্ত্র ও ন্যায় বিচারের জন্য দৃঢ় অবস্থানে রয়েছেন।
সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তার মুখপাত্র মুরাত অনগুন বলেন, গণতন্ত্রের একজন সুরক্ষাকারী ও জনগণের ক্ষমতায় বিশ্বাসী হিসেবে আমি মনে করি সত্যের বিজয় হবে। তার বিরুদ্ধে অনেকগুলো তদন্ত ও মামলা চলছে। ইস্তাম্বুল শহরের কৌঁসুলির সমালোচনা করায় ইমামোগলুর বিরুদ্ধে একটি উন্মুক্ত তদন্ত চলছে। গত জানুয়ারিতে এ তদন্তের প্রশ্নের জবাব দিতে ইস্তাম্বুলের আদালতে গিয়েছিলেন তিনি। তখন নিজের বিরুদ্ধে চলমান তদন্তকে হয়রানি বলে মন্তব্য করেছেন ইমামোগলু। তুরস্কের উচ্চ নির্বাচন পরিষদের সদস্যদের অপমান করার অভিযোগে ইমামোগলুকে ২০২২ সালে ২ বছর ৭ মাস কারাদণ্ড দেওয়া হয়েছিল। তার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছিল। অবশ্য এ সাজার বিরুদ্ধে তিনি পরবর্তীতে আপিল করেছিলেন। শুক্রবার রাতে দেওয়া এক ভাষণে বিক্ষোভের নিন্দা জানিয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, রাস্তায় সন্ত্রাস কিংবা ধ্বংস সাধনকারীদের কাছে তার সরকার আত্মসমর্পণ করবে না। জনশৃঙ্খলা ব্যাহত হয় এমন কিছু মেনে নেওয়া হবে না। তার দাবি, ইমামোগলুকে গ্রেফতার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, বরং তুরস্কের বিচার বিভাগ স্বাধীনভাবে যথাযথ কারণে তাকে গ্রেফতারের সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে বিক্ষোভের ডাক দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা বেআইনি বলেও মন্তব্য করেছেন তিনি। এদিকে প্রেসিডেন্টের হুঁশিয়ারি অগ্রাহ্য করে সমর্থকদের প্রতি শান্তিপূর্ণভাবে আরও জোরদার আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির নেতা ওজগুল ওচেল। তার দলের দাবি, ইমামোগলুর গ্রেফতার একটি কূটচাল ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এটি দেশের ভবিষ্যৎ প্রেসিডেন্ট নির্বাচনের প্রক্রিয়া বন্ধ করার একটি কৌশল। এই বিক্ষোভকে কেন্দ্র করে ইমামোগলুকে ছাড়া তার দলের আরও শতাধিক রাজনীতিবিদ, সাংবাদিক ও ব্যবসায়ীকে আটক করেছে স্থানীয় পুলিশ। এই ঘটনাকে ২০১৩ সালের পরে সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন বলে অভিহিত করেছেন অনেকে। বর্তমানে বিক্ষোভ দমনে ইস্তাম্বুলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে দেশটির প্রশাসন। বৃহস্পতিবার ঘটা সহিংসতার কারণে আশকারা বিশ্ববিদ্যালয়ের কাছে অবস্থিত একটি মেট্রো স্টেশনও বন্ধ করে দিয়েছে প্রশাসন। দেশটির প্রশাসনের জোরালো বাধা ও প্রেসিডেন্টের হুমকির তোয়াক্কা না করে আন্দোলন অব্যাহত রেখেছেন বিক্ষোভকারীরা। এমনকি এরদোয়ানের শাসনকে ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করে স্লোগান দিতে দেখা গেছে। সেই সঙ্গে প্রেসিডেন্টের পদ থেকে তাকে সরে দাঁড়ানোর দাবি তোলেন অনেকে। সাম্প্রতিক সময়ে তুরস্কের অর্থনীতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এতে দেশটির নাগরিকদের একটি বড় অংশ অভিবাসনে আগ্রহী হয়ে উঠেছে। এর পরিপ্রেক্ষিতে বিক্ষোভ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলেও ধারণা বিশ্লেষকদের। ২০২৩ সালে পরিচালিত একটি জরিপের তথ্য দিয়ে মিডল ইস্ট আইয়ের খবর বলছে, দেশটিতে মৌলিক অধিকার সহ দৈনন্দিন নানা প্রয়োজনে সমস্যার মুখোমুখি হওয়ার কারণে ১৮ থেকে ২৫ বছর বয়সী নাগরিকদের ২/৩ সুযোগ পেলে দেশ ছাড়তে চায়। এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে দেশটির সংসদীয় গণতন্ত্রের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। আন্দোলনরতদের কারো কারো অভিযোগ, দেশের সংসদীয় গণতন্ত্র ঠিকভাবে কার্যকর নেই। তবে ইমামোগলুর বক্তব্যে বিক্ষোভকারীরা আশার আলো দেখতে পেয়েছেন বলে জানিয়েছেন। এ কারণে তাকে গ্রেফতারের পর দেশটির রাজনৈতিক পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এই বিক্ষোভের পরপরই তুর্কি মুদ্রা লিরার মান রেকর্ড পরিমাণে কমে যায়। আন্তর্জাতিক সম্প্রদায় এই ঘটনাকে গণতন্ত্রের উপর হুমকি হিসেবে দেখছে। ইউরোপীয় নেতারা একে গণতান্ত্রিক সংকট বলে সমালোচনা করেছেন। জার্মান একে রাজনৈতিক চাপ প্রয়োগের অংশ বলে অভিহিত করেছে। ফ্রান্স বলেছে, এই গ্রেফতার তুরস্কের গণতন্ত্রের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে।
এদিকে সরকার বিরোধী আন্দোলন দমন করতে ইস্তাম্বুলের বিভিন্ন এলাকায় গণজমায়েত নিষিদ্ধ করা হয়েছে। ইন্টারনেট নজরদারি সংস্থা নেটব্লকস জানিয়েছে, তুরস্কে এক্স মানে পূর্বের টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম ও টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহারও সীমিত করা হয়েছে। তবে এই আন্দোলনের মধ্যে ইসরায়েলের একটি মদদ রয়েছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, কারণ এরদোয়ান মুসলিম বিশ্বের একজন গুরুত্বপূর্ণ তকমা পেয়ে আসছে। এছাড়াও তিনি ইসরায়েলের একজন সমালোচক ও চরম বিরোধিতাকারী। তিনি সবসময় ফিলিস্তিন ও তার স্বাধীনতাকামী মানুষের পক্ষে ছিলেন। বরাবরই ইসরায়েলকে নিয়ে কঠোর সমালোচনা করে হামাস নেতাদের সমর্থন জানিয়েছেন এরদোয়ান। ফিলিস্তিনিদের দুর্ভোগের কথা উল্লেখ করে ইসরায়েল ফিলিস্তিন বিরোধের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে সমর্থন করেছেন। এছাড়াও পশ্চিমা বিশ্বের সংখ্যাগরিষ্ঠের বিপরীতে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর মুক্তি আন্দোলনে পাশে থেকেছেন। তুরস্ক জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন এরদোয়ান। এগুলোই ইসরায়েলের একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল মনে করে এরদোয়ান যতদিন তুরস্কের প্রেসিডেন্ট ক্ষমতায় থাকবে ততদিন তুরস্ক থেকে ইসরায়েলের সমর্থন পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু এদিকে ইমামোগলুর একজন কট্টর সেকুলার নেতা। মূলত তুর্কি রাষ্ট্রের জন্ম থেকে দেশটিতে সেকুলাররা বড় মাত্রা ইসলামী ভাবধারা চর্চা করতে দিতে চাইত না। ফলাফলে সে দেশে প্রো উসমানীয় এবং মডারেট ইসলামী ঘরানার রাজনৈতিক দলের সাথে সেকুলার কামালবাদী রাজনৈতিক দলের বিভেদ স্পষ্ট ছিল। বর্তমানে এরদোয়ানের বিরুদ্ধে রাস্তায় নামা এই রিপাবলিকান পার্টি দেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল। তারা ওসমানী সম্রাটের অবসানের মাধ্যমে সেকুলার রাষ্ট্রের পরিচালনা করেন এবং তারা সেকুলার তুরস্কের প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্কের অনুসারী। ইমামোগলুর সমর্থকরা ধর্মনিরপেক্ষতা, সামাজিক গণতন্ত্র এবং ক্ষমতার কেন্দ্রীকরণের বিরুদ্ধে সংস্কারের পক্ষে। অন্যদিকে এরদোয়ানের সমর্থকরা জাতীয়তাবাদ, ইসলামী রক্ষণশীলতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার উপর গুরুত্ব আরোপ করেন। তুরস্কের কিছু রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইমামোগলুর তুরস্কের ক্ষমতায় আসলে তিনি জাতীয়তাবাদ ও ইসলামী রক্ষণশীলতাকে এতটা গুরুত্ব দেবেন না। যেহেতু তিনি ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাসী, সেখানে তিনি ধর্মনিরপেক্ষ নীতিকে বেশি প্রাধান্য দিবে বলে তাদের ধারণা। ইসরায়েল মনে করে ইমামোগলুর তুরস্কের ক্ষমতায় গেলে তাদের জন্য একটি আঞ্চলিক রাজনৈতিক সুবিধা হবে, কারণ এরদোয়ান তাদের জন্য বড় একটি আঞ্চলিক বাধা। সে বিবেচনা করলে বর্তমানে তুরস্কে এরদোয়ান বিরোধী আন্দোলনে ইসরায়েল প্রকাশ্যে কোনো মদত না দিলেও আন্দোলনের সাথে তাদের একটি গোপন সম্পৃক্ততা রয়েছে, এটা নিশ্চিত করে বলা যায়। তুরস্কের এই আন্দোলনকে কেন্দ্র করে একটি রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের দিকে রয়েছে বিশ্ব, কারণ এই বিক্ষোভে এরদোয়ান ক্ষমতাচ্যুত হলে আঞ্চলিক ভূরাজনীতি অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। এই মুহূর্তে তুরস্ক একটি রাজনৈতিক সংকটে পড়ে আছে।